কেঙ্কা আছেন বারে তোমরা? আমরা তানা ভালো থাকে তোমাদের মাঝে আনো জানি নতুন জিনিস লে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাইকে welcome. এই যে দেখেন শীতের দিনে কত রকমের খাবার খাচ্ছি আমরা হজম শক্তি বাড়ানোর জন্য। এটা কিন্তু কলার গাছের ডাল, আর এটাকে কিন্তু আমাদের এলাকা কাংনা বলে। আপনাদের অন্য অন্য এলাকায় হয়তো এটাকে ভর্তা বলে। যে কলার ডাল, পেঁয়াজ, মরিচ আর তেঁতুল দিয়ে ভর্তা করা হয়, তো আমরা এটাকে বলি কাংনা মাখা খাওয়া হয়। তো যাই হোক, যাই যেটা মনে করেন বা বলেন বলেন আমরা কাংনা মাখা বলি, গ্রামের ভাষায় কাংনা মাখা বলতেছি। কলার ডালটাকে মেখে কাংনা হয়, সামান্য একটু হলুদ, সাথে তেঁতুল এবং সরিষার তেল, লবণ, মরিচ দিয়ে কিন্তু এই কাংনাটা মেখে খাওয়া হয় অথবা ভর্তা করে খাওয়া হয়। এই ভর্তাটা খাওয়ার মজাটাই আলাদা। আমরা বাগানে বসে থেকে ভর্তাগুলো খাচ্ছি। বন্ধুরা, পুরো ভিডিওটা করতে পারিনি মনের দুঃখের কষ্টে, বুঝছেন। ক্যামেরা করতে দিন গেছে, আর আমি এদিক ক্যামেরা করতেছি, ওদিকে মেয়েকে ওরা টপাটপ গপাগপ খেয়ে শেষ করে দিচ্ছে। আমার জিভে খালি জল লক লক করতেছে, দেখ খাবার দিচ্ছে না, খালি হাত দিচ্ছে, কই সরে যা পরে খাস, খালি দেখাচ্ছে। হুম, একটু হাত দিয়ে নিচ্ছে তো থাবা দিয়ে সরে দিচ্ছে, কয়েন না। যা হয়েছে না অনেক বেস্ট হয়েছে। তার সাথে এই যে সকালবেলা এগুলো খাইছি, গালানার কাজ তো করেছি, যতবার গালাবেন ততবার ভালো লাগবে, কমেন্টেই গেলান। আমরা সবাই মিলে রস খাইতেছি, বুঝছেন। পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি এই রসগুলো বিক্রয় হয়। তো পয়লা কাটা রসটা পেয়েছিলাম, আর আমার শাশুড়ি এই যে কচু শাক নিয়ে আসতে ভর্তা করব। ওই যে ডিম আলু সিদ্ধ হইতেছে, মানে বিভিন্ন সকালে রান্নাবান্নার সাথে রসটা পেয়েছে, আমরা একটু খাইতেছি। আর আমার রসটা হলে না মুড়ি দিয়ে না খাইলে মনই ভরে না। বিশ টাকার না মুড়ি আর চানাচুর দিছে, দশ টাকার তিরিশ টাকার ওইটুকুনি কি আর করবো, যেটুকু ভাগে পাইছি ওইটুকু আগে খেয়ে নেই, তো তারপর বাদ বাকির কথা পরে চিন্তা করব। তো মুড়ি দিয়ে আমি বলতেছি আমি ওভাবে খাই, ওভাবে আমাকে না দিলে খাবোই না। সবাই জিদ করছে যে জিদ করণের সাথে একটুকানা খেয়ে উঠে যায়। তো এইভাবে চুমুক দিয়ে খাইতেছে, আবার ডুবে দিচ্ছে। আমার বা মুড়ি ভিজে গেলে খাবো না, মুড়ি মানে মুড়মুড়ে থাকা অবস্থায় ঢকাঢক খেয়ে দিব। হ্যাঁ, শুরু করে দিয়ে দিয়েছি ঢকাঢক খাওয়ার জন্য। তা আবার কেউ ঢাকা দিয়ে ফেলে দেয়, কেউ কেড়ে নিতে চায়। রস তো কম, কাড়াচুরা করে সবাই মিলে খাচ্ছি। আপনারা যদি খাওয়া লাগে তাহলে আমাকে বাড়িতে আসিন, চাচার কাছ থেকে চা কিনে নিয়ে এসে দুমুনি। মুড়িগুলা পড়তেছে, ঠেলাঠেলি করতেছে, মানে পাড়াপাড়ি কেড়ে ছিঁড়ে যায় যারটা খাওয়া পরে, কিন্তু গ্লাস ভাঙবে ভয়ে আমি পালাই দৌড়িতেছি, কামরা রাই খাই। তো যা করেন করেন, এই যে রস দেখেন কার ভাগে কতটুকু পড়ছে। ও বড় গ্লাস নিয়ে আসছে তানভীর, যাতে যেন ওর ভাগে বেশি পড়ে। লাস্টের দিকে নিয়েছে অনেকগুলা পড়ছে ওর ভাগে। দেখেন কি করব।
আর ওই যে এক দেড় কেজি মনে হয় হবে, বুঝতেই তো পারতেছেন কী অবস্থা। আর শীতের দিনে শীত আসলে সুন্দর সুন্দর পিঠা পায়েস খাওয়া যায়। এটা দিয়ে একটু খেজুরের রস দিয়ে খেজুরের মানে ক্ষীর বলে যেটাকে বানানো যায়। আর আমরা এই যে রান্নার কাজে যুক্ত হয়ে গেছি, ডিম কারি হবে, আলু ভর্তা হবে। আবার শাশুড়ি কুটে নিচ্ছে, আমার মেয়ে, আমার ছেলে, আমি আমি ক্যামেরা করতেছি। যাই হোক, সবাই মিলে খাওয়ার জন্য চলে আসছি। তো এভাবে আমরা সবাই খেয়ে নিচ্ছি। আর খেয়ে নিয়ে এটা তো আপনাদের মাঝে আপলোডই করলাম, দেখেন ভালো লাগবে অবশ্যই। হ্যাঁ, আবারও চলে আসছে পুনরায় রেসিপিটা, সেটা করাই ছিল মনে হয়, ভয়েসও দেওয়াই ছিল মনে হয়, এরম হইতেছিল। যাই হোক, জাস্ট ভিডিওটা একটু ছোট হবে এই জন্য আপনাদের মাঝে একটু বড় করে দুইটা রেসিপি তুলে ধরলাম। কেমন লাগলো আমাদের গ্রাম বাংলার এই খাবারগুলো, আপনাদের কার কার পছন্দ আর ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশান অল করে দিয়ে রাখবেন, আর আমার লাইভে যুক্ত হয়ে যাবেন, অবশ্যই ফ্যান ফলোয়ার পাবেন, এটা বললাম। আর একটা আপু বলছিল যে আপু ইউটিউবে নাকি ভিডিও কলে নেওয়া যায়, আমি কিন্তু জাস্ট জানি না ইউটিউবের নতুন আপডেট নাকি, তো আপনারা একটু কমেন্ট করে বলবেন। আমি ফেসবুকে লাইভ করি, ক্যামেরা অফ করতে পারি না বাবা, কেউ যদি যায় না থাকেন একটু কমেন্ট করে বইলে দিবেন। হ্যাঁ, এই রোমাবুড়ি রত্নাবুড়ি ফেসবুকে লাইভ করতে ভিডিও মানে ক্যামেরাটা অফ করা যায় বলবা, অথবা যায় না। ইউটিউবে ক্যামেরা অফ করা যায় এটা আমি জানি, কিন্তু ব্লু দেওয়া যায় এটা আমি জানতাম না। কালকে ব্লু দিতে যাই আমার অবস্থা শেষ, আটকে ধরছে। আমি পিনে বসাইতে পারি, হাজারো ভালোবাসা দিতে পারি। আর এইভাবে তো ছিঁড়ে ছুটকে মুড়িটু খেয়ে নিচ্ছি। ছোট দেখে আবারও পাল্টে মনে হয় চলে আসছে, বুঝতে পারিনি। যাই হোক, কথাগুলো বলার জন্য তো আর এক্সকিউজের প্রয়োজন ছিল আর একটা ভিডিও, তাই আমি হয়তো এগুলোর কথা বলতেছি। সবাই সবাইকে ভালোবাসাতে পাশে থাকেন। আপনারা অনেক অনেক ভালোবাসা আমাকে দিয়েছেন। সবাই আসে খালি জাতীয় আপু বানান, এই জাতীয় আপু বানিয়ে ঠইকা ঠাইকা চলে যান। যাই হোক, যা করেন করেন, ভালো থাকেন, সুস্থ।